সাকিব আল হাসানকে টপকে গেলেন রবিচন্দ্রন অশ্বিন। টেস্ট ফরম্যাটে সাকিবের ৫ সেঞ্চুরিকে টপকে ষষ্ঠতম সেঞ্চুরি দেখা পেয়েছেন অশ্বিন। এমনকি অশ্বিনের আগের ৫ শতকে কখনোই টেস্ট ম্যাচ হারেনি টিম ইন্ডিয়া। টপকে যাওয়া অশ্বিনকে ধরতে পারবেন কি সাকিব? যেই সাকিবের সেঞ্চুরি দেখা যায় না বহু বছর ধরে। ১৪৪ রানে ৬ উইকেট নেই। দলের স্বীকৃত সব ব্যাটার একে একে প্যাভিলিয়নের পথে। সেখান থেকে দলকে টেনে নিয়ে গেছেন, সেঞ্চুরি করেছেন, দলকে সেফ একটা পজিশনে নিয়ে গেছেন। টেস্ট ক্রিকেটে অশ্বিনের শতকের সংখ্যা ৬টা। এদিকে এই শতকে ভয় হতে পারে বাংলাদেশের, এই ভয় পরিসংখ্যানের। রাভি অশ্বিন টেস্টে সেঞ্চুরি করেছেন এমন ম্যাচে কখনোই হারেনি টিম ইন্ডিয়া। এদিকে এই এক সেঞ্চুরিতেও নানা রেকর্ডে নাম লিখেছেন অশ্বিন। টেস্টে ৮ নম্বরে ব্যাট করতে নেমে দ্বিতীয় সর্বাধিক সেঞ্চুরিয়ান এখন অশ্বিন। ড্যানিয়েল ভিক্টোরির ৫ সেঞ্চুরির পর এখন চতুর্থ সেঞ্চুরি নিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন তিনি। এদিকে সাকিব আল হাসানের সবশেষ টেস্ট সেঞ্চুরি কবে দেখেছেন হয়তো ভুলে গেছেন। ২০১৭ সালে শ্রীলঙ্কার বিপক্ষে করা সেঞ্চুরি আল হাসানের সবশেষ টেস্ট শতক। ৮ বছর ধরে টেস্ট ফরম্যাটে সেঞ্চুরি নেই সাকিবের। এদিকে বল হাতেও হতাশ করেছেন আল হাসান। ৮ ওভারে ৫০ রান দিয়েছেন তিনি। তার বলে একাধিক ছক্কা হাঁকিয়েছেন অশ্বিন। রবীন্দ্র জাদেজাও একইভাবে মারমুখী ছিলেন সাকিবের বিপক্ষে। এদিন জাদেজা অশ্বিনের বিপক্ষে নিরুপায় ছিলেন নাম্বার ১। সাকিব ভক্তরা কিংবা দেশের ভক্তরা এখন হতাশ সাকিবের পারফরমেন্স দেখে। ব্যাট হাতে অমলিন আছেন বহুদিন, বল হাতে অনুজ্জ্বল আল হাসান। অশ্বিন জাদেজাকে অনেকেই পারফেক্ট অলরাউন্ডার মনে করেন না, সেখানে সাকিবকে ড্যাডি অব অলরাউন্ডার ভাবেন অনেক ক্রিকেট বোদ্ধারা। সেই সাকিবের সামনে ব্যাট হাতে দাপট দেখাচ্ছেন বোলার অশ্বিন জাদেজারা। ৮ বছর ধরে শতক না পাওয়া সাকিবের ব্যাটে কি সেঞ্চুরি দেখা মিলবে? বাংলাদেশের ব্যাটিং ইনিংসে ব্যাট হাতে বড় ব্যবধান গড়ে দিতে হবে তাকে। ভারতকে তাদের মাটিতে হারাতে ভিনটেজ সাকিবকে বড্ড প্রয়োজন, নয়তো শেষ সময় সাকিবের চেয়ে জাদেজা অশ্বিন ভালো অলরাউন্ডার, এমন ধারণা শুনেই শেষ হবে আল হাসানের career. Jisan Ahmed, BDCricTime.